Hello friend, welcome back to R K রান্নাঘর। আমি আজকে নিয়ে এসেছি আপনাদের কাছে আরও একটি রেসিপি। আজকের রেসিপি কার্মাবাই খিচুড়ি। এই খিচুড়ির জন্য জগন্নাথ দেব একদিন নিজে কেঁদেছিলেন। তো চলুন দেখে নিই কীভাবে করছি, কী কী লাগছে।
কার্মাবাই খিচুড়ি বানাবার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল এক বাটি, নিয়েছি হাফ বাটি মুগ ডাল, নিয়েছি তেজপাতা, হিং, আর নিয়েছি গোলমরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এখানে নিয়ে নিয়েছি আদা বাটা, নারকেল কোড়া, আর নিয়েছি সন্দক নুন, হলুদ, ঘি। রান্নাটা এখন স্টার্ট করছি বন্ধুরা। চাল আর ডালটা আমি অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। ডাল আর এই চালটা আমি এখন ধুয়ে ফিরে আসছি। চাল আর ডালটা কিন্তু আমার ভালো করে ধোয়া হয়ে গেছে। এখন আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছি দুটোই পনেরো মিনিটের জন্য। ফিরে আসছি পনেরো মিনিট পর।
ফিরে এলাম পনেরো মিনিট পর। চাল এবং ডাল দুটোই কিন্তু ভিজে গেছে। চলে যাচ্ছি কড়ার দিকে।
গ্যাসের উপর একটি কড়া বসিয়ে দিয়েছি এবং তাতে দিয়ে দিচ্ছি আমি জল। জলটা গরম হওয়ার জন্য আমি অপেক্ষা করব। দিয়ে দিচ্ছি ঢাকা, তাড়াতাড়ি যাতে জলটা গরম হয়ে যায়। ফিরে এলাম, দেখুন জলটা কিন্তু এখন গরম হয়ে গেছে। জলটার মধ্যে এখন দিয়ে দেবো চাল। এখানে আমি ঘরোয়া পাত্র ব্যবহার করছি, পুরীতে কিন্তু মাটির পাত্রেই রান্নাটা হয়।
রোজ সকাল আটটায় পুরীর মন্দিরে এই কার্মাবাই খিচুড়ি রান্না করা হয়। শুধু তাই নয়, রোজ শ্রীমন্দির ছেড়ে পাতার কুটিরে যেতেন এই বিশেষ ধরনের খিচুড়ি খেতে জগন্নাথ দেব।
ভিজিয়ে রাখা চালটা সবটা দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি মুগের ডাল। ভিজিয়ে রাখা মুগ ডালটাও এখন সবটা আমি দিয়ে দেবো।
বহুকাল পূর্বে উত্তরাখণ্ডে কর্মাবাই নামক এক নিঃসন্তান বৃদ্ধাবাস করতেন। তিনি জগন্নাথ দেবকে বাৎসল্য রসে সেবা করতেন।
ডাল ভেজানো এবং চাল ভেজানো দুটোই কিন্তু দেওয়া হয়ে গেছে। এখন ভালো করে ফুটিয়ে নেব।
তার মনে হতো সকালবেলায় ঘুম থেকে উঠে জগন্নাথ দেব খুব ক্ষুধার্ত হয়ে যান, সেই জন্য তিনি ঘুম থেকে উঠেই কোনো শুদ্ধতা বিচার না করেই জগন্নাথ দেবের জন্য খিচুড়ি রান্না করতেন এবং জগন্নাথ দেবকে নিবেদন করতেন।
চাল এবং ডালটা কিন্তু দেখুন ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এখন এটার মধ্যে দিয়ে দেবো মশলাগুলো। দিচ্ছি দুটো তেজপাতা, পরিমাণ মতন সন্দক নুন, দিচ্ছি আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, পরিমাণ মতন হলুদ। সমস্ত উপকরণগুলো খুব ভালো করে এখন মিশিয়ে নেব।
একটি ছোট বাচ্চার রূপ ধরে এসে জগন্নাথ দেব সেই খিচুড়ি খেয়ে আবার মন্দিরে রত্নাবেদিতে উঠে বসে থাকতেন। পূজারি গিয়ে রোজ জগন্নাথ দেবকে মন্দিরে রত্নাবেদিতে দেখতে পেতেন। একদিন এক সাধু খেয়াল করলেন জগন্নাথ দেব রোজ সকালবেলায় শ্রীমন্দির থেকে বেরিয়ে কর্মাবাইয়ের কাছে যান, আবার তিনি সময় মতন মন্দিরে ফিরে আসেন।
এখন দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। পুরীর মন্দিরে কিন্তু কোনো ভোগেই কিন্তু কাঁচা লঙ্কা দেওয়া হয় না, তাই এখানে কিন্তু গোলমরিচের গুঁড়োটা ব্যবহার করা হচ্ছে। দিচ্ছি নারকেল কোড়া, দিয়ে দিচ্ছি আখের গুড়।
পুরীর মন্দিরে কিন্তু যে কোনো ভোগ প্রসাদের সঙ্গে আখের গুড় ব্যবহার হয়। যে কোনো ভোগ প্রসাদের সঙ্গে কিন্তু আখের গুড়টা দেওয়া হয়। আখের গুড় না দেওয়া হলে bhog_prasad কিন্তু সম্পূর্ণ হয় না।
তাই এখানে আমি আখের গুড়টাই ব্যবহার করেছি। সমস্ত উপকরণগুলো ভালো করে মিক্সড করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হিং। এই হিংটা কিন্তু অবশ্যই দিতে হবে।
সাধু কর্মাবাইয়ের কাছে গিয়ে বলেন, আপনাকে এবার থেকে শুদ্ধতা বজায় রাখতে হবে। তারপর দিন থেকে কর্মাবাই ঘুম থেকে উঠেই স্নান করে ঘরদোর পরিষ্কার করে তারপর খিচুড়ি রান্না করতেন। কিন্তু জগন্নাথ দেব প্রচণ্ড ক্ষুধার্ত হয়ে পড়েন। জগন্নাথ দেব তাড়াতাড়ি করে সেই খিচুড়ি খেয়ে মন্দিরে রত্নাবেদিতে ফিরে আসেন। কিন্তু পূজারী দেখেন জগন্নাথ দেবের সারা মুখে খিচুড়ি লেগে আছে। পূজারী জগন্নাথ দেবকে জিজ্ঞাসা করলে যে জগন্নাথ দেব উত্তর দেন যে তার মা কর্মাবাই সেদিন দেরি করে ফেলেছেন, সেই জন্য তার মুখ ধোয়ার সময় হয়নি, তাই সে তাড়াতাড়ি করে এঁঠো মুখেই মন্দিরে ফিরে আসেন। এরপর মন্দিরের পূজারী কর্মাবাইকে বলেন, আপনার শুদ্ধতা বজায় রাখার দরকার নাই, আপনি যেভাবে সন্তান স্নেহে সেবা করেন সেইভাবেই সেবা করবেন। এভাবে দিন যেতে লাগলো। কিন্তু একদিন দেখলেন জগন্নাথ দেব কাঁদছেন।
দিয়ে দিচ্ছি দেশি ঘি।
ঘি, নারকেল কোড়া এবং হিং এই তিনটে জিনিস না দিলে কিন্তু প্রসাদটা ঠিক সম্পন্ন হবে না, তাই এই তিনটে জিনিস কিন্তু মাস্ট।
এর পেছনে কারণটা কি জানেন? পূজারী যখন জগন্নাথ দেবকে কারণ জিজ্ঞাসা করলেন, তার উত্তর শুনে পূজারী বুঝলেন কত করুণাময় জগন্নাথ দেব। ঠিক পুতনার মতো যেভাবে এক রাক্ষসীকে মায়ের দরজা দিয়েছিলেন কৃষ্ণ, এই কর্মাবাইকেও মায়ের দরজা দিয়েছিলেন তিনি। জগন্নাথ দেব বলেন যে তার মা ইহলোক ত্যাগ করে তার কাছে ফিরে গিয়েছেন, কিন্তু তার এখন কান্না পাচ্ছে যে এই ভেবে তাকে এখন সেই খিচুড়ি কে খাওয়াবে। তখন রাজার আদেশে রোজ জগন্নাথ দেবের জন্য তৈরি হতে লাগলো এই কর্মাবাই খিচুড়ি।
তৈরি হয়ে গেল কর্মাবাই খিচুড়ি।
জগন্নাথ দেব নিজে বলেন তার মায়ের সম্মানের জন্য এই খিচুড়ি কর্মাবাই খিচুড়ি বলে প্রসিদ্ধ হবে। রেসিপিটা কমপ্লিট হয়ে গেল বন্ধুরা।
সো ফ্রেন্ড, কেমন লাগলো রেসিপি জানাতে কিন্তু ভুলবেন না। কমেন্ট করুন, অনেক অনেক শেয়ার করুন, ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলকে আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অশেষ ধন্যবাদ। নমস্কার।